আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো রংপুরের গঙ্গাচড়া উপজেলা বড়বিল ইউনিয়নের মিয়াপাড়া এই ঐতিহ্যবাহী কলি ও দলি আমিন জামে মসজিদ, অনেকের কাছে পরিচিত দাবা মসজিদ নামে। এই মসজিদটি নির্মাণ হয় 1841 সালে। হিসাব করলে এখন মসজিদটির বয়স 181 বছর। মসজিদটি অনেক পুরনো হয়, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসেন নামাজ আদায় করতে। মসজিদটিতে তিনটি গম্বুজ আছে এবং একটি কড়াই আছে। লোকমুখে শোনা যায় কড়াইটি দ্বারা ঘিয়ে ভাজা চুন সুরকি ব্যবহার করা হয়েছে। লোকমুখে আরও শোনা যায় অলৌকিক ঘটনা, শ্রমিক কাজ করে 13 জন এবং খাওয়ার সময় দেখা যায় 12 জনকে।